আসসালামু আলাইকুম। আজকে যারা সৌদি আরবে নতুন আসতে চান তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। কেউ দালালের মাধ্যমে আসবেন না, দালালের মাধ্যমে আইসা প্রতারণা হবেন না। আপনারা চেষ্টা করবেন সরাসরি ঢাকাতে ভালো ভালো এম্বাসি আছে, অফিস আছে, ওখানে যোগাযোগ কইরা আসবেন। কেননা দালালরা আপনাদের যেখানে লাগে দুই লাখ, দালালরা আপনাদের থেকে নেয় চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ করে নেয়, কিন্তু অত টাকা লাগে না সৌদি আরব আসতে। আপনারা সরাসরি অফিসে যোগাযোগ করবেন, ঢাকাতে অনেক অফিস আছে, ওখানে যোগাযোগ করবেন। দালালের মাধ্যমে প্রতারণা কখনো হবেন না। দালালরা একটা বলে একটা করে। আর যারা সরাসরি এজেন্টের মাধ্যমে কাজ করে, যারা সরাসরি ভিসা নিয়ে কাজ করে, তারা কোনো দুই নাম্বারই কাজ করে করব না। সরাসরি আপনারা অফিসে যোগাযোগ করবেন। এটি আমাদের আমার দেওয়া দেওয়ার মেসেজ ছিল আপনাদেরকে, যারা নতুন আসতে চান।